না, আসলে Shakib ভাইয়ের সাথে এগুলা নিয়ে কোনো কথা হয়নি, জাস্ট খেলা নিয়েই কথা হয়েছিল একটু, জাস্ট এমনি হাই হ্যালো হয়েছে, খেলা নিয়ে কথা হয়েছে, ওই জিনিসগুলো নিয়ে কোনো কথা হয়নি আসলে। না, আসলে Shakib ভাইয়ের সাথে 2 দিন টি10-এ 2 দিন আর আইএলএ 2 দিন দেখা হয়েছিল। তো Shakib ভাইদের টিম আবুধাবিতে ছিল, তো আমরা তো দুবাইয়ে ছিলাম। তো পরে মাঠের বাইরে আর দেখা হয় নাই, যতটুকুই দেখা হয়েছে কথা হয়েছে, অনেকদিন পরে ভালো লাগছে। আর ফিটনেস ওয়াইজ আসলে দেখেন, আসলে একটা সার্টেন টাইমে যে টু বি অনেস্ট Shakib ভাইয়ের এখন ফিটনেস আর থেকেও বড় জিনিস গেম অ্যাওয়ারনেসটা, যেটা অনেক ইম্প্যাক্ট পড়ে যে কোনো টিমের জন্য, অনেক এক্সপিরিয়েন্স। হ্যাঁ, 400-র উপরে টি20 ম্যাচ খেলা একজন প্লেয়ার, তো এটা আসলে যে কোনো টিমের জন্যই এটা পজিটিভ সাইড। বাট আমি যদিও বাংলাদেশ টিমে এটা তো আমার কন্ট্রোলে নাই, বাট ওনার মতো প্লেয়ারকে সবাই টিমে পাইতেছে না, এটা তো হ্যাঁ ভিজিবল। আসলে ফিজ মার্শাল্লাহ ওয়ার্ল্ড cricket এ অনেক প্রুভেন একজন প্লেয়ার, মানে ও যদি 9 কোটির জায়গায় 18 কোটিও পাইতো এটা অবাক হওয়ার কিছু হইতো না, কারণ ও ডিজার্ভিং একটা প্লেয়ার। ও মার্শাল্লাহ প্রুভেন এবং আইপিএলও অনেক ম্যাচ খেলছে, ভালো করে দেখাইছে, আর আইএলও তো দুর্দান্ত খেলছে। তো এটা আমার কাছে সারপ্রাইজিং না, আমি মনে করি ফিজ আরো বেশি ডিজার্ভ করে। তো আশা করছি এভাবে যদি হইতে থাকে আমাদের সব প্লেয়ারদেরই কদর বাড়বে ইনশাআল্লাহ। না, আসলে ভালোর তো শেষ নাই, যাই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি প্রথমবারের মতো আইএল খেললাম, হ্যাঁ, তো আমরা 3জন বাংলাদেশি ছিলাম, আবার রিশাদও বিগ ব্যাশ খেলছে, তো এটা আমাদের জন্য একটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। তো ফিজ মাশাআল্লাহ অনেক ভালো করছে, আমি হয়তো মোটামুটি ভালো করছি, রিশাদও ভালো করছে। তো এটা ডেফিনেটলি ইন ফিউচারে আমাদের BPL আছে, এটাও খেলার পর ওয়ার্ল্ড কাপটা যখন যাব আমাদের একটা ভালো প্রস্তুতি হচ্ছে আর কি। জি, আসলে টু বি অনেস্ট এটা মানে বড় একটা লিগ, তো দেখা গেছে যে প্রত্যেকটা টিমের ব্যাটিং সাইড বেশ স্ট্রং। তো দেখা গেছে যে দেখতাম যখন একটার পর একটা ব্যাটসম্যান আসতেই আছে, ঠিক আছে, তো ইজি ছিল না বলার হিসাবে। তো চেষ্টা করছি তো যতটুকুই যা হয়েছে এটা আমার ফিউচারের জন্য কনফিডেন্স বুস্ট আপ করবে, যাতে আমি আরো ভালো করতে পারি। এবং মানে কালচার ওয়াইজ প্রফেশনালিজম সব কিছু অনেক সুন্দর ছিল এখানে। তো এই জিনিসগুলা থেকে যতটুকুই শিক্ষা গ্রহণ করছি এটা ইন ফিউচারে আমি শিওর যে ফিজ যা শিখছে, আমি যা শিখলাম, রিশাদ যা শিখলো, এটা ইন ফিউচারে আমাদের বাংলাদেশ টিমেও ইম্প্যাক্ট পড়বে, কিছুটা হলেও 5% ইমপ্রুভমেন্ট আসবে এটা থেকে। না, টি20 cricket এ ভাই আসলে ছোট বল, ছোট দল বড় দল পার্টিকুলার ডেতে যারা বেশি ভালো cricket খেলে ওরাই জিতে, তো লাইটলি নেওয়ার কিছু নাই। আর নো ডাউট ওরা তো ভালো টিম আগাগোড়াই করে, রংপুর সবসময় one of the best team করে থাকে। তো আশা করি ভালো ফাইট হবে। আর তো কালকে রাতেও খেলা, দেখা যাক, ডিউ ফ্যাক্টর থাকতে পারে, তো এনিথিং can happen. না, সবসময় আমার ইচ্ছা থাকে যেখানেই খেলতে যাই যাতে ম্যাচ জিতানোর পিছনে আমার কিছুটা কন্ট্রিবিউশন থাকে, এটাই।